বর্তমানে পড়াশোনার যুগে ফিজিক্স ওয়ালার জনপ্রিয়তা আকাশচুম্বী, গোটা দেশ জুড়েই তার বিস্তার। নির্ভরযোগ্য এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা সহজভাবে শিখে নেয় পাঠ্য। পাশাপাশি খুব কম বেতনে শিক্ষা প্রদানের জন্য সুনামও রয়েছে এই সংস্থার। এবার ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পরীক্ষার্থীদের সুবিধার্থে সারা দেশ জুড়ে আরও ৭৫টিরও বেশি ফিজিক্স ওয়ালা সেন্টার খুলতে চলেছে তারা, যেখানে শিক্ষার্থীদের সরাসরি পড়ানো হবে। কলকাতার এক নামী হোটেলে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই কর্মসূচির কথা ঘোষণা করল তারা। সংস্থার সিইও অঙ্কিত গুপ্তা জানান, তারা সারা দেশ জুড়ে আরও বেশি করে বিদ্যাপীঠ সেন্টার খুলছেন। তারা আন্তরিকভাবে চান আরও বেশি ছাত্রছাত্রী এখানে এসে জাতীয় তথা আন্তর্জাতিক মানের শিক্ষা পান, ভালো রেজাল্ট করুন, সমাজে প্রতিষ্ঠিত হন। সেই জন্যই ফিজিক্স ওয়ালাতে কোচিং এর ফিজ কম রেখেছেন প্রতিষ্ঠানের কর্তারা, যাতে নিম্নবিত্ত ছাত্রছাত্রীরাও বঞ্চিত না হয়। এছাড়াও তারা তাদের ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ করছেন, তাতে তারা আরো বেশি করে নিজেদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন।
অ্যাকচুয়ালি এটা লঞ্চ ইভেন্ট নয়, এটা আপনাদের সকলের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গ তথা পূর্ব ভারতের সকলকে জানানো যে আমরা মানে সামনে ভবিষ্যতে কতটা এক্সপান্ড করছি, বাচ্চাদের জন্য আরো কত কি অফারিংস নিয়ে এগিয়ে আসছি এবং বাচ্চাদেরকে আমরা নিট বা জেই ক্র্যাক করার জন্য আর কি কি ভাবে হেল্প করব, এই ইনফরমেশনটা পাস অন করাটাই আমাদের উদ্দেশ্য। এআই গুরু অ্যাকচুয়ালি কোনো বাচ্চা যখন আমাদের কাছে এনরোল করে, এনরোল করার পরে যে অ্যাপ অ্যাক্সেসটা পায় সেখানে একটা এআই এর পার্ট থাকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সেখানে বাচ্চা কিন্তু ইনস্ট্যান্ট তার ডাউট জিজ্ঞেস করতে পারে আর সঙ্গে সঙ্গে তার উত্তর আসে এবং তার ডাউট এবং অ্যান্সার, এবং সে বাচ্চা যদি নিজে অ্যান্সার করে তার একটা অ্যানালিসিস হয় with the help of artificial intelligence. Artificial intelligence পড়াশোনার মধ্যে ঢোকানো এটা অনেকেই করছে, কিন্তু সর্বভারতীয় স্তরে অনেক কম সংস্থা আছে, তার মধ্যে পিডব্লিউ একজন। বাংলায় বলতে দেখুন, যখন আমরা পশ্চিমবঙ্গে পড়াচ্ছি প্রচুর বাঙালি ভাই বোন আমাদের কাছে উচ্চ মাধ্যমিক করে বা ক্লাস 10 করে আসে, তো তাদেরকে হেল্প করার জন্য আমরা বাংলাতে মডিউল বানাচ্ছি এবং বাংলা বলতে পারে এরকম শিক্ষকদেরকে নিয়ে আমরা ক্লাসে তাদের ক্লাস নেওয়ার একটা প্ল্যানিং করছি, যাতে ভাষাটা তাদের মানে সাফল্যের পথে বাধা না হয়ে দাঁড়ায়।
Bureau report, channel 10।